কত বছর ব্যবধানে বিয়ে করা উচিত? হ্যাঁ, বউ আগে মনে তার বিয়ে করা পারবা। হাই হাই এনে বাকছে। হ্যালো প্রিয়াঙ্কা শুভ্রা, তুমি কেমন আছো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তোমার দাড়ি পেকে গেছে গা, তুমি তো বুড়ো হয়ে গেছো গা। হ্যাঁ, তুমি তো আমার বাবা কইছিলা যে তোমার পঁচিশ বছর, এখন দেখি তোমার চল্লিশ বছর হয়েছে, তুমি চল্লিশ বছরের বুড়া বেটা।
শোনো আমার কথা শোনো, দাড়ি পাকার সাথে সব বয়সের কোনো সম্পর্ক নেই।
না কইছে সম্পর্ক নাই যে এক দুই তিন চার এই যে সব দাড়ি পেকে গেছে গা।
এই যে এই যে একটা কথা হইলা, শোনো,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারাই বলবেন যে আর কত বছর ব্যবধানে বিয়ে করলে এরকম দাড়ি থাকে বুড়া বেটা।
আচ্ছা তোমার আর আমার, আচ্ছা আমার কথা শোনো, তোমার আর আমার বিয়ে ইয়ার বয়সের ব্যবধান কত বলো?
হুম আহ তোমার হচ্ছে তোমার
তোমার সঠিক বয়স বলো তো, তোমার আমার ব্যবধান তো তুমি জানো।
ব্যবধান হচ্ছে ছয় সাত আট নয় এরকম হবে।
হ্যাঁ, সাত আট নয়,
তাই কি না, তাই কি তুমি তো আমাদের বুড়াই।
সাত আট নয় না দশ, গাইস সাত আট নয় না।
আচ্ছা শোনো, তোমার দাড়ি পাকছে কিন্তু আমার তো চুল পাকে নাই, তাহলে তুমি বুড়া না আমি বুড়া, এটা কও।
আচ্ছা আচ্ছা, দাড়ি চুলের সাথে কোনো সম্পর্ক না।
হুম, হান্ড্রেড পার্সেন্ট সম্পর্ক আছে, কারণ তোমার দাড়ি পাকছে আমার কিছু পাকে নাই।
পঁচিশ বছর বয়সে মানুষের দাড়ি পাকি,
না, এই যে এনা পাকছে, হাই হাই এনা পাকছে।
বিশ বছর ব্যবধানেও কিন্তু মানুষের বিয়ে হয়। ধরো ছেলের বয়স চল্লিশ, মেয়ের বয়স বিশ, এরকম ব্যবধানেও কিন্তু মানুষের বিয়ে হয়।
হ্যাঁ হ হয় তো, ওই যে তোমার ছেলের বয়স থাকে পঁচিশ আর মায়ের বয়স থাকে চল্লিশ, বিয়ে করে না?
বিয়ে এরকম না।
না, কেন কিছু করে না। ওই যে প্রিয়াঙ্কা, তারপরে ঐশ্বরিয়া, হেরাও তো কম বয়সের ছেলেগুলোকে বিয়ে হয়েছে।
আচ্ছা, কম বয়সের লাগে সেরা বিয়ের লাভ কি?
হ্যাঁ হ্যাঁ,
মনে করো তোমার জামাই যদি মরে যায় তখন তোমার দুনিয়াতে কষ্ট না? বউ আগে মরা ভালো না জামাই আগে মরা ভালো?
কে জামাই আগে মরা ভালো?
কে বউ আগে? আমি মনে করি বউ আগে মরা ভালো।
হ্যাঁ, বউ আগে মরলে তার একটা বিয়ে করা পারবা, আর বউ না মরলে তো বিয়ে করা পারবা না।
হ্যাঁ,
তোমাকে তো বছর বছর খালি বিয়া।
না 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 না, এটা এটা একটা লজিক্যাল কথা।
হ্যাঁ, এইটাও তো আমার তো লজিক্যাল, যদি বউ আগে মরে থাকে তাহলে তো পুরুষরা চিন্তা করে চল্লিশ দিন না থাকে যে বিয়া করুন নতুন বউ আসবো, কিন্তু বউরা কিন্তু এটা চিন্তা করে না।
হ্যাঁ, আমি শোনো আমার কথাটা শোনো, আগে কথাটা আগে কথাটা শোনো।
বউরা চিন্তা করে যে সন্তান সন্তান কেমনে দেখবো, বিয়া করবো,
আমি কইছি বৃদ্ধ আমলের কথা।
তুমি বিয়া করবা। বৃদ্ধ আমলে কত দেখছি যে বউ মেরেছে, হ্যাঁ কি না আমার এখন বিয়া করা লাগবে, আমার দেখবো কেরা, আমি থাকুম কেরা, এই রেডি কয়, বুঝো নাই কত দেখছি মানুষ।
মেয়েরা আছে স্বামী বাইসা থাকতেই আরেকজনের কাছে যায় বিয়া বইয়া হালায়, পোলাভান মোলাভান থুইয়া বিল্ডিং বিল্ডিং থুইয়া সব এখানে সব আছে, থাকতো জায়গা আরেকখানে।
হুম, কে ওদের তো চরিত্রের সমস্যায় লেগা জায়গা, পুরুষরাও তো এমনই করে, মহিলারা কি খালি যায় নাকি, পুরুষরাও তো বউ থেকে আরেকবারে লাগা। হ্যালো প্রিয়াঙ্কা শুভ্রা, তুমি কেমন আছো? কেমন করে তাইলে?
থাকলামই একটা কথা। এগুলো আসলে মূল বিষয় না, মূল বিষয়টা হচ্ছে চুলদাড়ি পাকা মূল সমস্যা না, মূল সমস্যা হচ্ছে মনের ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ
মনের দিক থেকে যুবক থাকতে হবে। এবং আমি অনেক দেখছি যে ষাট বছর বয়সে স্বামী স্ত্রী দুজন মিল মহব্বত আছে, চলতেছে ফিরতেছে। তবে মানে বাস্তব দৃষ্টিতে পুরুষ মানে স্ত্রী ছাড়া পুরুষের বাঁচতে অনেক কঠিন।
হ্যাঁ, আর চুল দাড়ি পাকা হচ্ছে মানে নেয়ামত, আল্লাহর নেয়ামত থাকে তখন চুল দাড়ি পেকে যায়।
তো গুড গুড, এতক্ষণে মাথায় তোমার বুদ্ধি আইছে। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে স্ত্রী যদি পরে মরে তাহলে স্ত্রী দুনিয়াতে অন্তত পক্ষে ছেলের বউর সাথে বা ছেলের সাথে থাইকা যেতে পারে, কিন্তু আগে যদি স্ত্রী মারা যায় তখন কিন্তু সেই বৃদ্ধ পুরুষটার অনেক কষ্ট হয়ে যায় সকলের সাথে মানায় চলতে, কারণ পুরুষ মানুষরা একটু সেবা যত্ন পায় চলতে পছন্দ করে।
যাই হোক, হুম, দেখাশোনা করতে অনেক সমস্যা হয়। হ্যাঁ।